আসসালামু আলাইকুম। দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি মূলত যে কন্টেন্টের কমেন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওই রাজবাড়িতে যে নুরুল পাগলার যে কবর থেকে লাশ উত্তোলন করে আগুনে পুড়িয়ে দেওয়া হলো, সেই ঘটনা নিয়ে গত রাতে যে কন্টেন্টটা করেছিলাম সেখানে যে কমেন্টগুলো পড়েছে মূলত সেখান থেকে ম্যাক্সিমাম কমেন্টস আমি পড়ব। এর বাইরেও দু একটা কমেন্টস আছে এর আগের যে কন্টেন্টগুলো ছিল সেগুলোর থেকে। প্রথম যে কমেন্ট আমি পড়ছি সেটা লিখেছেন উদয়ন সরকার। তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, আমরা বর্তমানে কোন বর্বর দেশে বসবাস করছি? লাশ কবর থেকে তুলে কাউকেই পুড়িয়ে ফেলার ইতিহাস বাংলাদেশে কখনো ঘটেছে বলে আমার জানা নাই। সব ক্ষেত্রে মব আর মব, মব ঘটানোর পর সবাই মব সম্পর্কে সমালোচনা করেন। এরপরের কমেন্টে লিখেছেন নূর মোহাম্মদ। তিনি লিখেছেন, একজন মানুষ দুনিয়ায় থাকতে তার বিচার করবে আইন এবং আদালত, বিচার বিভাগ তদন্ত করে, আর একজন মানুষ মৃত্যুর পর বিচার করবে মহান আল্লাহ। এই কেমন বর্বরতা, আজকে দেশ কোন দিকে যাচ্ছে, এর বিচার কে করবে? নূর মোহাম্মদ সাহেব, আপনার মন্তব্যটা পড়লাম। একটা কথা বলি, এই যে মন্তব্যটা আপনি লিখেছেন মাঝখানে দাড়ি কমা কিচ্ছু দেননি, যে কারণে আমার পড়তে একটু সমস্যা হয়েছে। তো দাড়ি কমাটা যদি আপনারা সবাই ব্যবহার করেন তাহলে আমার জন্য পড়াটা সুবিধা হয়, নাহলে অনেক সময় কিন্তু অর্থও পাল্টে যায়। এরপরের কমেন্টটা আছে হালিম খান। তিনি লিখেছেন, মাসুদ ভাই সালাম নেবেন, গতকাল থেকে এই ভিডিও দেখার আগ পর্যন্ত মনটা খারাপ ছিল, কারণ এই বিষয়টা নিয়ে আলোচনা দেখিনি, আজকে দেখে ভালো লাগলো। যাই হোক মাসুদ ভাই, চল্লিশ বছর জীবনে এমন একটা দৃশ্য দেখার বাকি ছিল, তাও আল্লাহ দেখাইছে। মফিজ উদ্দিন লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, সারাদিন কাজকর্ম সেরে রাতে অনলাইনে এসে অপেক্ষায় থাকি আপনার ভিডিও শোনার জন্য। আপনি এমনভাবে ভিডিও করেন কাউকে বিন্দুমাত্র ছাড় না দিয়েই কথাগুলো বলে থাকেন। যদিও আমি একটা দলকে প্রচণ্ডভাবে ভালোবাসি, পছন্দ করি, অর্থাৎ আমি একটি দলের সমর্থকও বলতে পারেন। তখন আরও ভালো লাগে যখন আপনি আমার প্রিয় দলেরও কোনো ভুল ত্রুটি থাকলে সেই দলের বিরুদ্ধে কথা বলতে ভুল করেন না। আজ আমিরে জামাত সাহেব বললেন ক্ষমতার চাবি নাকি ওনারা কাউকেই দিবেন না। আমার প্রশ্ন হচ্ছে, চাবি কি তাহলে আমিরে জামাতের হাতে?
ভাই মফিজুদ্দিন সাহেব, আপনার প্রশ্নটা কিন্তু একেবারেই যথাযথ, যে এই প্রশ্নটা আমার মনেও জেগেছে। উনি যে বলছেন যে কাউকে দেবেন না, তাহলে উনি দেবেন কি দেবেন না এটা কি খুব বেশি একটা মানে ম্যাটার করে? এটা কি ওনার হাতে থাকলে এটা হয়তো গুরুত্বপূর্ণ হতো, আর যদি ওনার হাতে থাকে তাহলে উনি দেবেনই বা কেন? তবে চাবিটা কার হাতে আছে আমরা হয়তো সামনে নির্বাচন তো ঘনিয়ে এসেছে, আমরা হয়তো টের পাব। রূপক বিশ্বাস লিখেছেন, মাসুদ ভাই আপনাকে আমি আপনার সব পর্বে কমেন্ট করি, কিন্তু দুঃখের বিষয় আপনি আমার একটাও একটা কমেন্টও পড়েননি। ভাই অনেকেই তো কমেন্ট লেখে, আসলে সব কিন্তু পড়া হয় না। আমরা আমি ওই সাবজেক্ট অনুযায়ী ধরি, যখন একই বিষয় একই ব্যাপারে একই ধরনের হয়তো দশটা কমেন্ট আছে, সেখান থেকে যে কোনো একটা র্যান্ডমলি নেই, সেভাবে হয়তো মানে আপনি বাদ পড়ে গেছেন। তো আপনি একটা বিষয়ভিত্তিক কমেন্ট করবেন, আশা করি পরবর্তী কোনো একটা পর্বে সেটাকে পড়া যাবে। সাফায়েত হোসেন লিখেছেন, জামাত ইসলাম তাদের মিথ্যা বলা জায়েজ আছে এই জন্য তারা অস্বীকার করেছি, ধন্যবাদ, মানে অস্বীকার করেছে। মামুন মামুন লিখেছেন, মামুনুল হক, আজাহারি সব বড় বড় আলেমরা এই বিষয়ে কথা বলছে না কেন? এটা অবশ্য আমারও প্রশ্ন। আমি ওনাদের দু একটা মন্তব্য খোঁজার চেষ্টা করেছিলাম যে এই রাজবাড়ির ঘটনায় ওনারা কোনো কমেন্ট করেন কি না, আমি এখনও পাইনি। শিল্পী দাস লিখেছেন, এই ঘটনা সারা বিশ্বে প্রথম ঘটনা, এই জন্য সরকার এবং আপনাকেও নোবেল দেওয়া হোক। ভাই আমাকে কেন নোবেল দেবেন? এখানে তো আমার কিছু মানে কোনো ভূমিকা নেই। ইংলিশ রাইমস ফর কিডস লিখেছেন, আমি আপনার শেষ কথাটা মানলাম। বাজারে অনেক ধরনের কেমিক্যাল পাওয়া যায় যা দিয়ে লাশকে সংরক্ষণ করা যায়, কিন্তু উনি কি জানতেন যে ওনার লাশ ওঠানো হবে? নোরা পাগলা লোকটা আকিদার ব্যাপারে আমারও প্রশ্ন আছে। আপনার কথাটা ঠিকই আছে, উনি জানতেন কিনা এটা আমি জানি না, তবে আমার মনে হয় হয়তো উনি চেয়েছেন যে লাশ ওঠানো না হলেও যেন মানে কিছুদিন থাকে, এটা হতে পারে, আমি জানি না। আর ওনার আকিদার ব্যাপারে যে আপনার প্রশ্ন আছে, এটা নিয়ে আমারও প্রশ্ন আছে। উনি এমন এমন কথা বলেছেন যা নাকি আসলে প্রকৃত মুসলমানদের পক্ষে বলাটা সহজ নয়, বলা উচিত নয়, কিন্তু উনি বলেছেন, করেছেন, সেটা অন্য হিসাব। তা ইসলামে কিন্তু তাই বলে, যদি এমন কেউ থাকে যে তার কোনো কথাবার্তা যাকে আপনার কাছে মনে হচ্ছে যে সে মানে ঠিক মুসলমান নয় অথবা মুসলমানের জন্য ক্ষতিকর যদি মনে হয়, তাকে আপনি অবশ্যই তার তাকে আইনের আওতায় আনতে পারেন, বিচারের আওতায় আনতে পারেন, তাকে প্রশ্ন করতে পারেন, তার সঙ্গে মানে লজিক দিয়ে তর্ক করতে পারেন, সবই করতে পারেন। কিন্তু যখন উনি মারা যাবেন, মৃত্যুর পর কিন্তু উনি মানুষের সমস্ত বিচারের ঊর্ধ্বে উঠে গেলেন।
তখন তার বিচার আল্লাহ করবেন। কাজেই এই যে পরের যে পার্টটুকু, ওনার ইমান নিয়ে, আকিদা নিয়ে আমাদের সবারই প্রশ্ন থাকতে পারে, সেটা কিন্তু আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হলো লাশ তোলাটা। এই লাশটা তোলা তুলে এবং সেটাকে আবার আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, এটা আসলে ঠিক হয়নি। মিস্টার মোহাম্মদ আকাশ লিখেছেন, তিনি জীবিত থাকাকাল অবস্থায় যদি তিনি দাবি করে থাকেন তিনি ইমাম মাহাদি, তখন কেন এলাকার লোকজন তার বিচার করেনি? একজন মৃত মানুষের কি কোনো বিচার হয়? ভাই, আপনার এই কথাই একটু আগে আমি বললাম। গাফফার সর্দার লিখেছেন, ভাই ওখানে শুধু জামাত ছিল না, আপনি একটু খোঁজ দিয়ে দেখেন, ওখানে বিএনপি সহ বিভিন্ন মতের মানুষ ছিল। এটা হতে পারে, এটা আমি আমাকে অনেকে বলেছেন, তো আমার আসলে বিএনপির পার্টটুকু বলা উচিত ছিল, কিন্তু আমি ওখানে বিএনপির কাউকে, যেহেতু রাজবাড়ির ঘটনা, আমি তো সবাইকে চিনব না, কাজে আমি এই জন্য ওনাদের নামগুলি বলিনি। মঈন মঈন লিখেছেন, কামাল ভাই এমন স্বাধীনতার জন্য আপনিও কম দায়ী নয়। ভাই আপনার এই প্রশ্নের উত্তর আমি দিতাম, কিন্তু তার আগে দেখলাম আপনার এই প্রশ্নের রিপ্লাই আরেকজন দিয়েছেন, তিনি হচ্ছেন কাজী বাবু। তিনি লিখেছেন, কে স্বপ্নেও জানে এমন হবে। ভাই আমিও কিন্তু ওনার সঙ্গে একমত যে আসলে তখন আওয়ামী লীগ আমলে যখন আওয়ামী লীগ সরকার ছিল, তখন তাদের অনিয়ম নিয়ে, অত্যাচার নিয়ে, নানা রকম দুর্নীতি নিয়ে আমরা কথা বলেছি। তার মানে এই নয় যে কথা বলে আমরা কখনো ভেবেছি যে এই ধরনের কিছু একটা আসবে। মোহাম্মদ শহীদুল লিখেছেন, আপনারা কি এর দায় এড়াতে পারেন? পাঁচ আগস্টের আগে কত কিছুই না বলেছেন, এখন বলেন না কেন? আপনাদের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা। তাহলে আপনার কথাটা ঠিক আছে, পাঁচ আগস্টের আগে অনেক কথা বলেছি, এখন বলি না কেন এই কথাটা বোধহয় ঠিক নাই। আমি এখনও বলি ভাই, এই যে এই যে কন্টেন্ট যেটা আপনি যেটা আপনি কমেন্টটা করলেন, এটা তো সে বলার মধ্যেই পড়ে, তাই না? কাজে এখন বলি না এভাবে মনে হয় অতি সরলীকৃত মন্তব্য করা ঠিক নয়। শাখাওয়াত হোসেন লিখেছেন, বিদেশ থেকে আরও কিছু এক্সপার্ট এনে বিবৃতি কমিশন নামে একটি কমিশন তৈরি করতে পারে ইউনূস, হতে পারে। মশিউর রহমান লিখেছেন, মাসুদ কামাল ভাই এবং মঞ্জুর আলম পান্না ভাই, এই দুইজনের কথা ভালো লাগে এই কারণে যে আওয়ামী লীগের যেটা দোষ সেটা তুলে ধরেন, আর যেটা ভালো সেটাও তুলে ধরেন। বিএনপির যেটা দোষ সেটা তুলে ধরেন, আর যেটা ভালো সেটাও তুলে ধরেন। এই জন্য মাসুদ কামাল ভাই আর পান্না ভাইয়ের কথা ভালো লাগে, কারণ এই সময় অনেক সাংবাদিকরা এরকম কথা তুলে ধরতে পারে না। ধন্যবাদ মাসুদ কামাল ভাই আর পান্না ভাইকে। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা মোটামুটি ঠিকই আছে। একটা জিনিস হলো কি, সত্যি কথা বলতে কি, মানে পৃথিবীতে আপনি এমন কোনো একটা দল দেখাতে পারবেন না, এমন কোনো একটা মানুষ দেখাতে পারবেন না যা সব ভালো, এটা হয় না।
আবার এমন একটা দেখাতে পারবেন না যারা সব খারাপ। কাজেই ভালো মন্দ মিলিয়েই মানুষ, ভালো মন্দ মিলিয়েই কিন্তু রাজনৈতিক দল। কাজে আমি কেবল ভালোটা দেখব, মন্দটা নিয়ে আলোচনা করব না, তা হয় না। আর যখন আমি কোনো একটা দলের মন্দর দিকটা তুলে ধরি, সমালোচনা করি, আমি তো মনে করি আমরা ওই দলটার উপকার করলাম, কারণ ওনারা ওই সমালোচনা থেকে শিক্ষা নিয়ে নিজেদেরকে শোধরানোর একটা সুযোগ পাবেন এভাবেই। আর আমাকে ধন্যবাদ দিয়েছেন, অনেক কৃতজ্ঞতা। পান্না ভাইকে ধন্যবাদ দিয়েছেন, পান্না ভাই তো জেলে, উনি কীভাবে ওরা ধন্যবাদটা গ্রহণ করবেন? ঠিক আছে, পাওনা রইল। মোহাম্মদ খুসাইন লিখেছেন, জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে তখনই দাঁড়াতে পারবো যখন আমরা সকল অপরাধ কঠোরভাবে দমন করতে পারব। আপনি এটা একদম ঠিক বলেছেন যে বিচার যখন নৈর্ব্যক্তিকভাবে হবে, মানে কার বিচার হচ্ছে লোকটাকে তাকাবে না, তার কাজটার দিকে তাকাবে। সে অপরাধ করলে তার বিচার হবে, সে যেই হোক না কেন। যদি এটা যখন পর্যন্ত যতদিন পর্যন্ত নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আপনি আসলে জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না ভাই, এটাই স্বাভাবিক। আরাফাত রহমান লিখেছেন, আমি একজন সাধারণ ছাত্র হিসাবে এই আন্দোলনে ছিলাম। ফ্যাসিবাদের পতনের পর সুন্দর একটা দেশ পাবো এমন আকাঙ্ক্ষা নিয়েই দলে দলে মানুষ এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছে। শ্রদ্ধা ও সম্মান নিয়ে ইউনূস প্রধান উপদেষ্টা হন, কিন্তু তার উদ্দেশ্য ছিল কমপক্ষে পাঁচ বছর ক্ষমতা ভোগ করা। সেজন্য দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা কিছুই তিনি দেখেননি, দেখেছেন এনসিপিকে। ফলাফল দেশ ব্যর্থ, রাষ্ট্রের খাতায় নাম লেখাতে উদ্যত। এভাবে চলতে থাকলে অচিরেই জনসমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই, উনি নিজে একটা বড় মন্তব্য করেছেন। আমার ধারণা এই মন্তব্যটা আপনারা একটু চিন্তা করবেন। হামিদুল ইসলাম লিখেছেন, স্যার আপনার কথাগুলো আমার অনেক আগের থেকেই ভালো লাগে। আপনি হয়তো জানেন না আপনাকে দেশের মানুষ অনেক পছন্দ করে। মোহাম্মদ টিপু মুন্সি লিখেছেন, মাসুদ কামাল ভাই কমেন্টটা পড়বেন। আপনি বিএনপির উপর কোনো হামলা হলে বিচলিত হয়ে যান, বিএনপির জন্য আপনার প্রাণ কাঁদে, কিন্তু আপনার সাথী ভাই মঞ্জুর আলম পান্না পুলিশ যেভাবে তাকে অত্যাচার করতেছে তার ব্যাপারে আপনি বজ্রকণ্ঠ হলেন না। কথা বলেছেন ম্যাও ম্যাও করে বিড়ালের মতো। আমি মনে করি অন্তর থেকে আপনি একজন প্রকৃত রাজাকার। ভাই টিপু মুন্সি, আপনার এই যে অভিমান বলেন, আপনার যে ক্ষোভ বলেন, এই ক্ষোভটাকে আমি অবশ্যই সম্মান করি। কিন্তু একটা জিনিস কি, আমি আমার মতো করেই কথা বলি সব ক্ষেত্রে, আমার নিজের ক্ষেত্রেও কথা বলি, আমার নিজের ভাইয়ের ক্ষেত্রেও কথা বলি, আমার নিজের যিনি সাথী সঙ্গী তার ব্যাপারেও বলি, যাকে আমি চিনি না তার ব্যাপারেও বলি।
এখন মঞ্জুর আলম পান্নাকে নিয়ে আমার যতটুকু বলা দরকার বলে আমি মনে করেছি, আমি ঠিক ততটুকুই বলেছি। এটা কারো কারো কাছে, যেমন আপনার কাছে ম্যাও ম্যাও মনে হয়েছে, বিড়ালের মতো মনে হয়েছে, আবার এটাকে নিয়ে অনেকে কিন্তু বলেছে যে আমি নাকি বেশ জোরালো ভঙ্গিতে বলেছি। এখন আপনার প্রত্যাশা আর আমার ডেলিভারি সবসময় একমত, মানে একই রকম নাও হতে পারে। কাজেই আপনি যেটা বলেছেন তাকে আমি সম্মান করছি, আমি যেটা করেছি সেটাও আমি বুঝেই করেছি বলে আমি মনে করি। আমি আমি এটাও মনে করি মঞ্জুর আলম পান্নার মুক্তির জন্য তার প্রতি রাষ্ট্র যে অবিচার করেছে সেটা নিয়ে আমি যতটা বলেছি তার অর্ধেক বোধহয় আর কেউ বলেনি। কাজে আমার দিক থেকে আমি নিজের কাছে পরিষ্কার। তারপরে আরও বলতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু তখন আবার আপনারাই বলতেন যে নিজেদের কথাই কেবল বলেন, অন্যদের কথা বলেন না। কাজে এদিক ওদিক সব দিক মিলিয়ে কথা বলতে হয়। প্রিয় দর্শক, এই ছিল আজকের দর্শকের কথা। আপনারা আগামীতে এ ধরনের আরও মন্তব্য করুন। আমরা চাই যে প্রশংসা তো করবেন, ঠিক আছে, প্রশংসা।